ভিলেজ ফুড চ্যানেলে সবাইকে নমস্কার। আজ পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ তৈরি করছি খুবই উপকারী একটি শাক, নুনা শাক। এই শাক বিভিন্ন এলাকায় বিভিন্ন নামেও ডাকা হয়। নুনা, নুনতা, নুনিয়া, বুলকুড়িয়া, চিড়েকুটে এইসব নামেও ডাকা হয়ে থাকে। এই শাকের অনেক উপকারিতা রয়েছে, যেটা কিডনি, লিভার এবং যাদের হৃদরোগের সমস্যা রয়েছে, যাদের হাই প্রেশার, তাদের জন্য এই শাকের রস খুবই উপকারী। আবার অনেক সময় কথা বলতে পারে না অনেকেই, তুতলামি দেখা দেয়, সেই সব তুতলামি যাদের রয়েছে তাদের জন্য এই শাকের রস কিন্তু খুব ভালো কাজ করে। আবার অনেক সময় গায়ে চুলকালে বা কোনো অনেক পচা জিনিস লেগে গেলে পচে যায় বা চুলকানো হয়, এই পাতার রস কিন্তু বেটে লাগিয়ে দিলে চুলকানিও দূর হয়। এই নুনা শাকে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা হাড়কে মজবুত করে। আর উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণেও খুব ভালো কাজ করে। আর এই শাকের আরেকটি বড় উপকারিতা হচ্ছে, যাদের চোখ উঠে বা চোখে খোঁচা খোঁচা ভাব হয়, এই শাক সামান্য পরিমাণে রস কিছুটা খেলে সেই চোখের সমস্যাও দূর হয়ে যায়। আবার তুতলামি হওয়ার কারণে অনেকে কথা বলতে পারে না, মুখে বেঁধে বেঁধে যায়, এই শাকের রস সামান্য পরিমাণে কিছুক্ষণ মুখে রেখে দিলেও খুব ভালো কাজ করবে। এই শাক খুবই নরম হয়, পাতাগুলো একটু ভারী ভারী, দেখলেও রান্না করলে একেবারেই মজে যায়। আর এই শাক দিয়ে ভাজি, তরকারি, নিরামিষ ঝোল বিভিন্ন ধরনের রান্নায়ও ব্যবহার করতে পারেন। আলু দিয়ে ভাজি করছি, আলু কুচিয়ে রাখলাম আর শাকগুলো ধুয়ে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ নিয়েছি ভেজে নেওয়ার জন্য। শুরুতেই পরিমাণ মতো তেলে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ হালকা নেড়ে চেড়ে নিয়েছি। তারপর আলু কুচি দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে সামান্য সময়ের জন্য আলুগুলো একটু ভাপিয়ে নেব। যেহেতু আলু একটু শক্ত থাকে আর এই শাকগুলো খুবই নরম হয়, তাই আলু বা অন্য সবজি দিয়ে রান্না করলেও সেটা দুই তিন মিনিট আগে হালকা ভাপিয়ে বা সেদ্ধ করে তারপর শাকগুলো দিলে রান্নাটা খুব সুন্দর হয়ে যায়।
কুচানো আলু এরকম হালকা নেড়ে চেড়ে দিয়ে দুই মিনিটের মতো হালকা আঁচে ঢেকে রেখেছিলাম। দুই মিনিট পর ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। এই সময়ের আলু যেহেতু একটু শক্তই থাকে আর সেদ্ধ হতে সময় লাগে, আর এই শাক খুবই নরম, ঝটপট সহজেই নাড়াচাড়া দিলেই তৈরি হয়ে যায়। তাই আলুগুলো আগে একটু হালকা ভেজে নিয়ে তারপর শাক দিয়েছি। লবণ হলুদ তো আগেই দিয়ে রেখেছিলাম। কয়েকটি আস্ত কাঁচামরিচ দিলাম আর সামান্য পরিমাণে চিনি। কুচানো শাক দিয়ে আবারও নেড়ে চেড়ে এবার ঢেকে রাখবো আরও এক থেকে দুই মিনিট, তাহলে শাকের পাতাগুলোও মজে যাবে আর আলু সেদ্ধ হওয়ার বাকি থাকলে সেটাও সেদ্ধ হয়ে যাবে। দুই মিনিট পর এবার হালকা আঁচে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে একটু ভাজি ভাজি করে নিতে হবে, জলটা যাতে খুব সহজে শুকিয়ে যায়। নোনা শাক গ্রাম বাংলার খুবই ঐতিহ্যবাহী একটি শাক, আর এই শাক খুবই উপকারীও। রান্না করতেও বেশি সময় লাগে না আর খেতে তো ভীষণ সুস্বাদু। হাতের কাছে এই শাক থাকলে এভাবে রান্না করে খেয়ে নিন, ভীষণ ভালো লাগবে। সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।